সুতিতে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। পুলিশ সূত্রে জানা যায়, সুতির মধুপুরে হল্টের সামনে আরিফ ইকবাল নামে এক ব্যক্তিকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে। তার বাড়ি মালদার কালিয়াচকে। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি সেভেন এম এম পিস্তল সহ পাঁচ রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়। সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতকে আদালতে পাঠানো হয়। এই ঘটনার সাথে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে সুতি থানার পুলিশ।
গতকাল রাত সাড়ে নটা নাগাদ সুতি থানার কাছে একটা সোর্স ইনফরমেশান আসে এবং সেই সোর্স ইনফরমেশান ওয়ার্কআউট করার জন্য তারা মধুপুর হল্টের কাছাকাছি জায়গায় আসিফ আরিফ ইকবাল নামে এক ব্যক্তিকে, তার বাড়ি কালিয়াচক, তাকে অ্যারেস্ট করে এবং তার কাছ থেকে একটি seven M M improvise firearms এবং পাঁচ রাউন্ড গুলি উদ্ধার করে, রিকভার করে এবং তাকে অ্যারেস্ট করা হয়। স্পেসিফিক আমরা কেস করেছি এবং আজকে একে কোর্টে ফরওয়ার্ড করছি পিসি নেওয়ার জন্য। এটা আমরা ইনভেস্টিগেশন করে এখন বার করছি কী উদ্দেশ্যে এই অস্ত্র নিয়ে এসেছিলো। মূলত কাউকে হ্যান্ড ওভার করার জন্য এসেছিলো, বিক্রি করার জন্য এসেছিলো, আমাদের কাছে যেটুকু ইনফরমেশান আছে। এবার আমরা বাকি কার কাছ থেকে কিনেছে এবং কাকে দিচ্ছিলো এগুলো বার করার চেষ্টা করছি।
দেশের প্রাইভেট কলেজের প্রায় অর্ধেক খরচে রাশিয়া থেকে এমবিবিএস করার স্বপ্ন পূরণের শেষ সুযোগ। জুলাইয়ের তৃতীয় সপ্তাহের মধ্যে যোগাযোগ করুন আমাদের সাথে nine one two three three two eight six four three অথবা nine four three four one eight zero eight seven eight এই নাম্বারে।